শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। উত্তরবঙ্গ ভাগ করবে, খাবার জলই তো পাবে না, কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ মমতার। কংগ্রেসের দোসর হতে চান না, নীতি আয়োগের বৈঠক থেকে মমতার বেরিয়ে আসা নিয়ে বড় দাবি বিজেপির। নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীকে অপমান, সংসদে ঝড় তুলবে তৃণমূল। বাংলা ভাগ নিয়ে অব্যাহত তরজা, পথে নামল সিপিএম। ফেল করেও চাকরি পেলেন সবাই, চার্জশিটে পাঁচুর কীর্তি ফাঁস করল সিবিআই, তোলপাড় বাংলা। নিয়োগ দুর্নীতিতে উঠে এলো বড়বাবুর নাম, কি এই ব্যক্তি ফাঁস হতেই তোলপাড় বাংলা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। উত্তরবঙ্গ ভাগ করবে, খাবার জলই তো পাবে না, কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ মমতার। নীতি আয়োগের বৈঠকে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফরাক্কা চুক্তি পুনর্নবীকরণে বাংলা সরকারের সঙ্গে কোনো আলোচনা না করা নিয়ে উষ্ম প্রকাশ করলেন তিনি। একই সঙ্গে উত্তরবঙ্গের জন্য বেশ কিছু প্রকল্পের প্রস্তাবও কেন্দ্রের সামনে তিনি রাখেন বলে জানিয়েছেন। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, পাঁচ মিনিটের মাথায় বন্ধ করে দেওয়া হয় মাইক। শনিবার রাষ্ট্রপতি ভবনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নীতি আয়োগ বৈঠক হয়, ওয়াক আউট করেন তিনি। মাইক বন্ধ করে তাকে অপমান করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। এরপরই কেন্দ্রের তরফে প্রেস ইনফরমেশন ব্যুরো দাবি করে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে নিজের বক্তব্য রাখার সময় পেয়েছিলেন। ঘড়িতে সময় শেষ বলে দেখানো হয়েছিল, তাকে সতর্ক করার জন্য কোনো ঘন্টা বাজানো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি খারিজ করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, কংগ্রেসের দোসর হতে চান না, নীতি আয়োগের বৈঠক থেকে মমতার বেরিয়ে আসা নিয়ে বড় দাবি বিজেপির। শনিবার মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন তাকে সেখানে বলতে দেওয়া হয়নি। তারপরে ইন্ডিয়া ব্লক তীব্রভাবে কেন্দ্রীয় সরকারকে নিশানা করে। পাল্টা সরকার ও নীতি আয়োগের তরফে দাবি করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মিথ্যে। রবিবার লখনৌতে সাংবাদিক সম্মেলন করে শনিবারের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন বিজেপি মুখপাত্র সুধাংশু ত্রিবেদী। তিনি প্রশ্ন করেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন দিল্লিতে এসেছিলেন? সংবাদ সংস্থা এএনআই প্রকাশিত খবর অনুযায়ী বিজেপি সাংসদ সুধাংশু ত্রিবেদী বলেছেন, বিরোধীদের মধ্যে প্রতিযোগিতা চলেছে। তিনি বলেছেন, ইন্ডিয়া ব্লক আগেই জানিয়েছিল তারা নীতি আয়োগের বৈঠক বয়কট করবে। কংগ্রেস স্পষ্ট জানিয়েছিল তাদের কোনো মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যাবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ভিন্ন মত পোষণ করেছিলেন। কংগ্রেসের দোসর হতে চান না। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের দোসর হতে চান না, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করে দেখাতে এসেছিলেন। তিনি জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন, তাতে তিনি সফল হয়েছেন বলে মন্তব্য করেছেন সুধাংশু ত্রিবেদী। তৃণমূল সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী মুখ্যমন্ত্রীদের মধ্যে একমাত্র যিনি নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন। তবে কিছুক্ষণের মধ্যেই তিনি বেরিয়ে আসেন এবং অভিযোগ করেন তার মাইক্রোফোন পাঁচ মিনিট পরে বন্ধ করে দেওয়া হয়েছে। অন্ধ্রপ্রদেশ, গোয়া, অসম, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীরা দীর্ঘ সময় ধরে বললেও তাকে সেই সুযোগ দেওয়া হয়নি। নীতি আয়োগের সভা ছেড়ে বেরিয়ে এসে তিনি অভিযোগ করেছেন সভায় তাকে অপমান করা হয়েছে। তিনি এরপর থেকে আর নীতি আয়োগের সভা যোগ দেবেন না বলে জানিয়েছেন।
যদিও কেন্দ্রীয় সরকার কিংবা নীতি আয়োগ সবাই দাবি করে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তা মিথ্যে। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে যাওয়াকে কটাক্ষ করেছিলেন। অন্যদিকে বাম কংগ্রেস নেতারা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্ক্রিপ্ট রেডি ছিল। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীকে অপমান, সংসদে ঝড় তুলবে তৃণমূল। নীতি আয়োগের বৈঠকে বলতে না দেওয়ার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাঁচ মিনিটের আগেই মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ, আর এহেন অভিযোগ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। আর এই ইস্যুতে এবার সংসদে ঝড় তুলতে চলেছে তৃণমূল। ইতিমধ্যে এই বিষয়ে দলের সাংসদকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। সংসদের ভিতরে এবং বাইরে মুখ্যমন্ত্রীকে যে বলতে দেওয়া হয়নি তা তুলে ধরার কথা বলা হয়েছে, যা বাংলার মানুষের জন্য অপমান। আর সেই বিষয়টিকে জাতীয় রাজনীতিতে ইস্যু করে আজ সোমবার তো বটেই, অন্যান্য দিনগুলিতেও ঝড় তুলতে হবে। স্পেশাল মেনশন পর্বে তা তুলে ধরতে হবে। প্রত্যেক সংসদকে সুনির্দিষ্ট নির্দেশিকা দিয়ে শীর্ষ নেতৃত্বের তরফে বার্তা পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। শুধু লোকসভায় নয়, রাজ্যসভাতেও তৃণমূল সাংসদকে মুখ্যমন্ত্রীকে যে নীতি আয়োগের বৈঠকে বলতে দেওয়া হয়নি তা তুলে ধরার বার্তা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, নীতি আয়োগের পরিবর্তে প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনার দাবি বহুবার জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দাবিতেও তাদের তৃণমূল সাংসদরা লোকসভা এবং রাজ্যসভায় তুলে ধরেন, সেই কথাও সাংসদদের জানানো হয়েছে। এছাড়াও নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়াটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের অপমান নয়, বাংলার মানুষের কাছেও অপমান। তাই প্রত্যেক সাংসদকে আলাদা আলাদাভাবে জাতীয় রাজনীতিতে তুলে ধরার কথা বলা হয়েছে। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে এবার দিল্লির বুকে কার্যত ঝড় তুলতে চাইছে শাসক দল তৃণমূল, জানিয়ে নিঃসন্দেহে চাপ বাড়তে চলেছে কেন্দ্রের মোদী সরকারের। বলে রাখা প্রয়োজন, গত শনিবার নীতি আয়োগের বৈঠক ছিল, আর সেই বৈঠক আগেই সমস্ত অবিজেপি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বয়কট করেছেন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, বাংলা ভাগ নিয়ে অব্যাহত তরজা, পথে নামল সিপিএম। বাংলার দুটি জেলা মালদহ ও মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি নিয়ে জল ঘোলা অব্যাহত। একদিকে জলপাইগুড়িতে জেলা বিজেপির বৈঠকে দলের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আগে যা বলেছিলেন সেই সুরে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের সঙ্গে উত্তরবঙ্গকে সংযুক্ত করার প্রস্তাব উঠল। অন্যদিকে বিজেপির মুর্শিদাবাদ দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি শাখার সরকার তাদের এলাকায় অনুপ্রবেশ সমস্যার কথা তুললেও দাবি করেছেন বাংলা ভাগের কথায় দলীয়ভাবে বলা হয়নি। এমন আবহে বিজেপিকে দিশাহার বলে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি রাজ্য ভাগের চক্রান্তের প্রতিবাদে কলকাতায় পথে নেমেছে সিপিএম। জলপাইগুড়ি জেলা বিজেপির ডাকে শনিবার লোকসভার ফল নিয়ে পর্যালোচনা বৈঠক হয়েছে। সেখানে দলের জেলা সভাপতি বাপি গোস্বামী উন্নয়নের প্রশ্নে উত্তরবঙ্গ বঞ্চিত বলে অভিযোগ করে বলেন, উত্তরবঙ্গবাসী ক্ষুব্ধ, অসহায়। উত্তর পূর্ব ভারতের উন্নয়নমূলক প্যাকেজের সঙ্গে উত্তরবঙ্গকে সংযুক্তিকরণের প্রস্তাবকে সর্বসম্মতভাবে সমর্থন জানানো হয়েছে। ঘটনাচক্রে উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে উত্তরবঙ্গকেও আর্থিক সুবিধা দেওয়ার দাবি উঠেছে কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজের আলোচনা সভাতেও। শিলিগুড়িতে আয়োজিত ওই সভায় আইআইএস এর উত্তরবঙ্গ জোনের চেয়ারম্যান নরেন্দ্র সি গড়গড় জানান, বিষয়টি নিয়ে তারা রাজনীতি চান না। তারা সংযোজন, উত্তরবঙ্গের মানুষ হিসেবে আমরা সব সময় চাইবো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি যে আর্থিক সুবিধা পায় তা যেন আমরাও পাই। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ফেল করেও চাকরি পেলেন সবাই, চার্জশিটে পাঁচুর কীর্তি ফাঁস করল সিবিআই, তোলপাড় বাংলা। পরীক্ষায় ফেল করেও পেয়েছেন চাকরি। এর আগে সাদা খাতা জমা দিয়ে চাকরির মতো গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছিল। শিক্ষক বা শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে সামনে এসেছিল এমন চাঞ্চল্যকর অভিযোগ। এবার এসএসসি দুর্নীতি ছায়া দেখা গেল পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায়। সিবিআই চার্জশিট পেশ করতে শুরু হয়েছে চর্চা। পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। শুক্রবার আদালতে এই নিয়োগ দুর্নীতি মামলায় অতিরিক্ত চার্জশিট পেশ করেছে কেন্দ্রীয় এজেন্সি। সেখানে দাবি করা হয়েছে, লিখিত এবং মৌখিক পরীক্ষার নামে কার্যত ছেলে খেলা হয়েছে। যোগ্যতা মান অর্জন করতে ব্যর্থ হলেও একই দিনে একাধিক কর্মীকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। এই ঘটনা যখন ঘটেছে সেই সময় পুরপ্রধান ছিলেন পাঁচু রায়। সিবিআই চার্জশিট অনুযায়ী দু হাজার কুড়ি সালে দক্ষিণ দমদম পুরসভায় একদিনে উনত্রিশ জনকে নিয়োগ করা হয়েছিল। এর মধ্যে সাতাশ জনকে মজদুর পদে নিয়োগ করা হয়। এদের প্রত্যেকের লিখিত পরীক্ষায় প্রাপ্য নম্বর ছিল পঞ্চান্ন। অন্যদিকে বাকি দুজনকে নেওয়া হয় পিয়ন পদে। তারা লিখিত পরীক্ষায় পেয়েছিলেন পঁচাত্তর। অন্যদিকে মৌখিকে অনুত্তীর্ণ হয়ে বলে দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। পরীক্ষার প্রশ্নপত্র তৈরি নিয়েও প্রশ্ন উঠেছে। সিবিআইয়ের দাবি, কোনো বিশেষজ্ঞকে ছাড়াই তৈরি হয়েছিল এই নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র। পরীক্ষার বরাত যে সংস্থাকে দেওয়া হয়েছিল সেই সংস্থার কর্তা অয়নশীল এবং তার সংস্থার দুই কর্মী ওই প্রশ্নপত্র তৈরি করেছিলেন বলে দাবি করা হয়েছে। সিবিআই জানিয়েছে, অবৈধ নিয়োগের অর্ডারে সই করেছিলেন দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায়। যদিও তিনি এর কোনো দায় নিতে চাননি। উল্টে পাঁচু বলেন, ডিরেক্ট অফ সিভিক বডিজ থেকে যেমন নির্দেশ পাঠানো হয়েছিল তিনি সেই অনুযায়ী কাজ করেছেন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, নিয়োগ দুর্নীতিতে উঠে এলো বড়বাবুর নাম, কে এই ব্যক্তি ফাঁস হতেই তোলপাড় বাংলা। পুরো নিয়োগ মামলা নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম রাজ্য। এই মামলার অন্যতম অভিযুক্ত অয়নশীল। এবার তার সম্বন্ধে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল সিবিআই। অয়নের জন্য আত্মঘাতী হয়েছিলেন তাঁরই এক কর্মী। চার্জশিটে এমনটাই দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। অয়নের সংস্থার আর এক কর্মচারীকে জেরা করে বড়বাবুর নাম উঠে এসেছে বলে জানিয়েছে তদন্তকারী সংস্থার আধিকারিকরা। নিয়োগ দুর্নীতি মামলায় উঠে এলো বড়বাবুর নাম। সম্প্রতি পুরো নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেখানে তারা জানিয়েছে, পূর্ণেন্দু চক্রবর্তী নামে অয়নের সংস্থার এক কর্মীকে জিজ্ঞাসাবাদ করে বড়বাবুর কথা জানা যায়। পূর্ণেন্দু তদন্তকারীদের জানান, দু হাজার আঠারো সাল নাগাদ অয়নের জন্য এই ব্যক্তি আত্মঘাতী হয়েছিলেন। পুরো নিয়োগের ক্ষেত্রে তিনি মিডলম্যান হিসেবে কাজ করতেন। চাকরিবাদী প্রত্যেকটি প্রার্থী যোগাযোগ করে শুরু করে তাদের থেকে টাকা তোলে এবং তাদের চাকরির বন্দোবস্ত করে দেওয়ার সবটাই দেখভাল করতেন বড়বাবু। পূর্ণেন্দু জানান, ঘনিষ্ঠ মহলে বড়বাবু নামে পরিচিত ওই ব্যক্তির আসল নাম শ্রীকুমার চট্টোপাধ্যায়। তিনি চাকরি প্রার্থীদের থেকে টাকা তুলে অয়নের হাতে তুলে দিতেন। পূর্ণেন্দু জানান, এই কাজ করতে করতে অবসাদগ্রস্ত হয়ে আত্মহননের পথ বেছে নেন তিনি।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানতে পেরেছে, পুরসভায় চাকরির কথা বলে যে সকল চাকরি প্রার্থীদের থেকে শ্রীকুমার টাকা তুলেছেন, তাদের মধ্যে কয়েকজন চাকরি না পাওয়ায় টাকা ফেরত চাইতে শুরু করেন। অভিযোগ, সেই সময় টাকা ফেরত দিতে অস্বীকার করেন অয়ন। সম্পূর্ণ ঘটনায় অবসাদগ্রস্ত হয়ে পড়েন শ্রীকুমার। এরপর আত্মহত্যার পথ বেছে নেন তিনি। সুইসাইড নোটে অয়নের নাম উল্লেখ করে বড়বাবু লিখে যান, তার জন্যই সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি অয়নের হাত থেকে বাঁচাতে নিজের ছেলেকে হত্যা করবেন বলে লিখে গিয়েছিলেন তিনি। এদিকে সিবিআই দাবি জানিয়েছেন, পুরসভা নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র তৈরি করতে অয়ন নিজে বেশ কিছু বইপত্র ঘেঁটে প্রশ্ন বানাতেন তিনি। এই কাজে তার সহায়তা করতেন পার্থ নামে এক।